তফশ্রিলি জাতি তফশ্রী উপজাতিদের স্বার্থে এমনকি রাষ্ট্রবাদী মুসলিমদের স্বার্থে আমাদের মামলা হয়েছে আপনি কি ভাবছেন পুলিশ দিয়ে জব দমিয়ে দিতে পারবেন এই যে বিরোধিত নদীগুলোকে শেষ করে দিল যা নরেন্দ্র মোদীজির পাঠানো স্বচ্ছ ভারতের শৌচালয় লুট করেছে যা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কোন প্রকৃত উপভোক্তাকে দেয় সালে ভোটের আগে খানা কুলে পুরশুরাতে মায়াপুরে আরামবাগে কত সভা করেছেন একদিকে পিসি হেলিকপ্টারে আরেকদিকে ভাইকো হেলিকপ্টারে কি বলেছিল ডবল ডবল চাকরি দেব আর এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে ছাব্বিশ হাজারে গেছে বত্রিশ হাজার কি ভাষা মুখে বলছে পরিযায় শ্রমিক করে টাকা দেব পরিযায় শ্রমিকরা উত্তর দিয়েছে তামিলনাড়ু থেকে রাজস্থান থেকে মাননীয় শুভনন্দন আমরা এখানে পঞ্চাশ হাজার কামাই ওখানে যাব না আপনার এই ঘটের চপ খাব না আপনি এই টাকাটা দেবেন এপ্রিল মাস পর্যন্ত ভোট শেষ মমতা ব্যানার্জিও শেষ ভোট জুন থেকে তিনটা অঞ্চল ভেসেছে আমরা আরো ভাদ্র মাসের সারা সারি বান আমার একটা যোগ আছে অপেক্ষা করছি ক্ষতি হয় কিনা আপনাকে আপনি বলুন চোদ্দ বছর চার মাস কি কম আপনাদের মানে

চিরতরে মুছে সাজানো থাকবে কদিন আগে এসেছিল আরাম লাগে আমি ছবি ছেড়েছিলাম মমতা ব্যানার্জি ছবি তুলছে তার নাম কি খাদু খান হুদা খান হুদাকে হুদাই চত্বরের অন্যতম বড় বালি মাফিয়া

চাকরি গেছে একটা ত্রিপুরা বাম সরকার ছিল দশ হাজার স্বীকার করেনি হাইকোর্ট বাতিল করে সুপ্রিম কোর্টে সরকার যায় মানিক সরকারের সরকার সিপিএম এর সরকার সুপ্রিম কোর্ট খারিজ করে তাদের চাকরি চলে যায় সরকার স্বীকার দিয়েছি দ্বিতীয় হরিয়ানা তিন হাজার প্রাইমারি চাকরি চুরির ঘটনা ধরা পড়ে সরকার স্বীকার করেনি সুপ্রিম কোর্ট সিবিআই তদন্ত ওম প্রকাশ চৌতলা প্রায় দশ বছর জেল খাতে হরিয়ানার মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন এই প্রথম নির্বাচিত সরকার অভিযোগ করার তো আর দরকার নেই আঠারোশো ছ জনের তালিকা সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হল প্রকাশ করতে বলল এরা অবৈধভাবে শিক্ষক নিয়োগ আমরা করেছি চুরি করল কে মমতা ব্যানার্জি চুরি শিকার করলো কে মমতা ব্যানার্জি তৃণমূলের লোকেরা বলে ভুল হয়েছে স্বীকার করেছে খেলায় না পড়লে ফিরাল গাছে উঠে না মমতা স্বীকার সুপ্রিম কোর্ট বন্ধ করিয়েছে আমি বলি এটা সম্পূর্ণ তালিকা আমি তালিকা প্রকাশ করে দেব উনিশশো আটান্ন জন টিচার অসম্পূর্ণ তালিকা খুঁটিয়ে দেখলে দেখা যাবে মুখ্যমন্ত্রীর ভাইজির নামটা গেছে বীরভূমের কীরনাহার প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে আজকেও বেরিয়েছে ঘাটালের কাউন্সিলার সুজিত বাজার নিয়ে প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে অভিযোগ করতে ধরে যেমন বর্ষাকালে সাপ বেরোচ্ছে না কার্বনিক গাছের দিতে হচ্ছে ছ মাস পরে নির্বাচন কিন্তু ধরে রাখতে হবে হাফ লাখ লিট চাই হাফলাখ চাই চাই হাফলাখে গোলার ধরে রেখে তারাকশ্বর সর হরিপাল খরার নিতে হবে পারিনি হয়তো স্বল্প সময়ের জন্য সকলের সঙ্গে হাত মিলাতে একটা বলছে যে আমরা আপনার চাই আমরা নারী সুরক্ষা চাই মমতা ব্যানার্জি নারী সুরক্ষা থাকবে না মমতা ব্যানার্জি থাকলে গত ল কলেজ না কলেজা দি আরে তোর আনতে লজ্জা লাগে কৃষ্ণনগরের এমপি চুরি করে ধরা পড়েছে বিদেশে পাচার করেছে এর আগে মা কালীকে বলেছ মা কালী রাত খায় মা কালী সিগারেট খায় এখানকার হিন্দুরা অত্যন্ত প্রিয় রাজস্থানে গুজরাটে ইউপিতে বলতো না সঙ্গে সঙ্গে সব করে নিত চব্বিশ ঘন্টার মতে তারাপীঠের মাকে বলেছে মথায় কি বলেছে জানেন কদিন আগে বলছে শিডুল দাস নবসূত্র মতুয়া আচার মালা অর্থাৎ তুলসী কত মানুষের আচার মালা আছে বলুন তুলসী বলছে কাঠের মালা পরে ভাতা নিতে চলে যান আর একশোটা ভোট পড়লে সিঁদুর কাছে পঁচাশিটা ভোট বিজেপি পায় আর এই আপনার বাপের টাকা না মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি থেকে টাকা দেন ঋণ ছিল আজকে মমতা কত ঋণ করেছে সাত লাখ কোটি মাথা পিছু ঋণ ছিল উনিশ হাজার টাকা মমতার আমলে মাথা পিছু ঋণ সত্তর হাজার টাকা যার বাড়িতে পাঁচজন আছে সাড়ে তিন লক্ষ টাকা ঋণে মমতা ব্যানার্জি আপনাদের রেখেছে ভাতার টাকা সরকারের টাকা ট্যাক্সের টাকা রিজার্ভ ব্যাংক থেকে ঋণ দেওয়ার টাকা বাজার থেকে বন বিক্রির টাকা তৃণমূলের বাপের টাকা নয় ভাই চুরির টাকা নয় মহুয়ার বাথা রেখে যায়নি মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি পেঁচে দেন না মারা নিশ্চিন্ত থাকুন বিজেপি ভোট এলে সংকল্প পত্র বলে দেবে বিজেপি তো কথা বললে কথা দিলে কথা রাখে দিল্লিতে রেখাগত কত দিচ্ছে আড়াই হাজার হরিয়ানায় আমাদের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন একুশো মহারাষ্ট্রে আমাদের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন দু হাজার আসামের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন আড়াই হাজার মধ্যপ্রদেশের লাডলি বহিন কত দিচ্ছেন মোহন যাদব তিন হাজার এককালীন পঞ্চাশ হাজার মায়ের জন্য সুরত্রা যোজনা উড়িষ্যা তাই এসব কথা কান দেবেন না কান দেবেন না সুশান্ত ঘোষ মধুসূচনবাদ বিমান ঘোষ বিশ্ববাদে ভোট দেওয়ার জন্য কার সামাজিক প্রকল্প বন্ধ হয়েছে এত ধরন আছে তাই তৃণমূলের ধনকানির কাছে চোখ রাঙানির কাছে মাথা মতো করবেন না তৃণমূল এখন পাকিস্তানের দালাল হয়ে গেছে পাকিস্তানের দালাল আমাদের আর্মিকে দেখলে চীনের আর্মি পাকিস্তানের আর্মি পালায় বাংলাদেশের কথা তো ছেড়ে দেন সাধকরা সবচেয়ে ভালো কাজ করে ভারতীয় সেনারা পিস কিপিং ধরছে কি বলছে আমাকে দেখে দুশো আর্মি ছুটে পালাচ্ছে আপনি বিজেপি আপনি তৃণমূল আপনি সিপিএম আপনি হিন্দু আপনি মুসলমান আপনি ভারতীয় আপনি আপনি ঘুমাতে যাচ্ছেন আপনার সেনা বর্ডারে আছে বলে আমার সেনার অপমান আপনার অপমান গতকাল বিধানসভায় মমতার আরেকজন ভৃত্য নাম তার ভাত্ত বসু নয় ভৃত্ত বসু বাংলার লজ্জা বলছে আর্মি সামরিক অভিযান রয়েছে অবৈধ স্ট্রাকচার সরিয়েছে বলছে সামরিক অভিযান ঘটল কলকাতায় তুলনা করছেন উনিশশো পাকিস্তানের ঢাকাতে যে অপারেশন করেছিল তার সঙ্গে তুলনা করছেন প্রতিবাদ আমি করেছি আমার সাথে করেছে এমনি আমরা জিন্দাবাদ ভারতীয় সেনা জিন্দাবাদ হিন্দুস্তান জিন্দাবাদ ইন্ডিয়ান আর্মির অপ্রণাম আমি কথাগুলো বলেছিলাম বিধানসভায় আর স্পিকারকে বলেছিলাম সম্পর্কে বলবেন না তাদের সম্পর্কে যা বলেছে ভিত্ত বসুপাত দিন স্পিকার আমাকে সাসপেন্ড করেছে আমি গর্বিত আমি ভারতীয় আমি ভারতীয় আর্মির জন্য লড়াই করে বিধানসভা থেকে বহিষ্কৃত হয়েছি আগামীকাল পর্যন্ত আমি আনন্দিত আমি খুশি আমাকে বিশ্বনাথা হাউসের মধ্যে বলল মার্শালদের বলছে আপনাকে বের করতে আমরা সবাই মিলে ওয়াকআ করুন মার্শালরা বিচারীরা কি করবে তাদের সঙ্গে হাতাহাতি করে লাগি আমি বসিয়া বিশ্বনাদার পরামর্শ মেনে আমরা স্লোগান দিয়ে আউট করেছি और भाई फोटो दिखते पाए

চিন্তা করার কারণে কোন ভারতীয় মুসলমানকে কেউ কাজ করবে না আমি পশ্চিম বাংলার বিরোধী দলনেতা হিসাবে পশ্চিম বাংলার ভারতীয় মুসলমানদেরকে এটা আশ্বস্ত করে এসআইআর আটকাতে পারবেন না এসআইআর হবে স্পেশাল ইন্টেন্সিভিটান হবে কার কার নাম বাদ যাবে

লিস্টটা ভালো করে বাড়ান ভোটার লিস্টটাকে ত্রুটি মুক্ত করুন আর তৃণমূল আমি যারা তফসিল পরিবার প্রত্যেকের কাছে আসবো পাড়াতেই আসবো বড় সভা হবে না এই বর্ষাটা কেটে গেলে আমি জানিয়ে দেবো বিশ্বকর্মা পূজার পরে যে কোনো দিন আসবো আমি প্রোটোকল মেনে জেলা মন্ডল এমএলএ সবাইকে জানিয়ে দেবো সবাই ভালো থাকবেন ভালো থাকবেন ভালো থাকবেন পরিবর্তন হচ্ছে চিন্তা নে